আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ সেনাবাহিনী শুধু মবের বিরুদ্ধে অভিযানের কথা বলে এবং কিছুদিন পর পরে দুই ঘন্টার অভিযান, তিন ঘন্টার অভিযান প্রত্যেক জায়গায় ইউটিউবে এবং বিভিন্ন চ্যানেলে হেডলাইন হয়। গত কিছুদিন আগে যে একটি অভিযান করেছিল ময়মনসিংহের মধ্যে, সে অভিযানটা খুবই বিতর্কিত হয়েছে এবং সমালোচনা শুরু হয়েছে সারা বাংলাদেশে সেনাবাহিনী এক মেজরের বিরুদ্ধে। তিনি কি করেছিলেন? তিনি নাকি গোপন সূত্রে একজন অধ্যক্ষকে গিয়ে গ্রেপ্তার করেছেন। কেন গ্রেপ্তার করেছেন? অধ্যক্ষ নাকি রাষ্ট্রবিরোধী কাজ করছে, সার্বভৌমত্ব হুমকি হবে এরকম কাজ করছে। উনি এখন সংবিধান শিখাচ্ছে আমাদের সাধারণ জনগণকে। কি কারণে সার্বভৌমত্ব হুমকি? তিনি একজন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আওয়ামী লীগের হয়ে কাজ করছে। ওনার মোবাইলে কিছু প্রুফ পেয়েছে। আমার কথা হচ্ছে, আওয়ামী লীগ কি বাংলাদেশে কোনো নিষিদ্ধ সংগঠন? আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশে কোনো নিষিদ্ধ সংগঠন না। এবং কিছুদিন আগে ডক্টর ইউনূস তিনি নিজেও বলেছেন একটা সংবাদ মাধ্যমের মধ্যে যে নির্বাচন কমিশন যদি চাই আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি। আর একটা রাজনৈতিক দলের কার্যক্রম করতে গেলে বা করলে সার্বভৌমত্বের হুমকি কোন দিকে? সার্বভৌমত্বের হুমকি তো আমাদের দেশের করিডোর নিয়ে যাচ্ছে সেটাই, সার্বভৌমত্বের হুমকি তো আমাদের দেশের বন্দর নিয়ে যাচ্ছে সেটাই, সার্বভৌমত্বের হুমকি তো আমেরিকা আমাদের দেশে ঘাঁটি গাড়তে যাচ্ছে সেটাই। সে সকল বিষয় নিয়ে আপনি অভিযান করেন না কেন? মব সন্ত্রাস যারা করতেছে সে সকল বিষয় নিয়ে অভিযান করে তাদেরকে গ্রেপ্তার করছেন না কেন? এইদিকে ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে, কারা ঘটাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করে সংবাদ মাধ্যমের সামনে আনেন না কেন? তারা রাষ্ট্রদ্রোহ কাজ করছে না? তারা সার্বভৌমত্বের জন্য হুমকি না? এই যে শয়ে শয়ে অস্ত্র ধরা খাচ্ছে, কাদের কাছ থেকে সব অস্ত্র পাচ্ছেন? সংবাদ মিডিয়া এনে প্রচার করছেন না কেন এদের দলের পরিচয়? কিছুদিন আগে যে অস্ত্র একটা পেয়েছেন স্নাইপার একটা সমন্বয়কের বাসায়, সে সমন্বয়ককে মিডিয়াতে এনে ফলো বা প্রচার করেন না কেন? তারা রাষ্ট্রদ্রোহ সার্বভৌমত্ব হুমকির জন্য কাজ করছে, এসব বলেন না কেন? আপনারা শুধু একটা দলের হয়ে কাজ করছেন, আপনারা সারা বাংলাদেশের সকল মানুষের সেনাবাহিনী, কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জামাত, কি জাতীয় পার্টি, সকলে আপনাদের জন্য সমান হওয়ার কথা। কিন্তু আপনারা একটা পক্ষের হয়ে কাজ করছেন, কিছুদিন পর পর অভিযান দিচ্ছেন, ভালো ভালো আওয়ামী লীগের সপক্ষের এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি সকলকে গ্রেপ্তার করছেন। এগুলা কাম্য না। সেজন্যই বলি এই দিন দিন না, আরো দিন আছে।
হয়তো অনেকেই মারা যাব আমরা, অনেকেই থাকবো না, হয়তো আপনারাও থাকবেন না, কিন্তু বাংলাদেশ থাকবে, বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি থাকবে। যে সকল কার্যকলাপ আপনারা করতেছেন জনগণের কাছে আপনারা বিশ্বাস হারিয়ে ফেলেছেন। আপনারা সেনাবাহিনী, আমাদের দেশকে রক্ষা করবেন, জনগণকে রক্ষা করবেন, কিন্তু আপনারা একটা পক্ষ হয়ে এখন ভক্ষক হয়ে যাচ্ছেন। চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট দলের সমর্থনকারীদেরকে নিপীড়ন করতেছেন, যারা কোনো অপরাধের সাথে যুক্ত ছিল না তাদেরকেও রাষ্ট্রদ্রোহ, সার্বভৌমত্বের হুমকি এসব কথা বলে গ্রেপ্তার করছেন, অপমানিত করছেন, লাঞ্ছিত করছেন। সেজন্য ধিক্কার জানাই। মব সন্ত্রাস সেজন্যই দমন হচ্ছে না, কারণ যারা মব সন্ত্রাস করছে তাদেরকে আপনারা আরো কনফিডেন্স দিচ্ছেন। আওয়ামী লীগের ভালো ভালো লোকদেরকে, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির লোকদেরকে এভাবে করে হেনস্থা করে গ্রেপ্তার করে। আশা করছি এই প্রতিবাদী কণ্ঠস্বর সবসময় সত্যের পথে থাকবে, সবসময় সত্য কথা বলবে। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী যারা ভালো অফিসার আছে তাদেরকে আমি সবসময় স্যালুট জানাই, তারা মব সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াবে। আর যারা এরকম কথিত অভিযানের নাম ভালো ভালো মানুষকে গ্রেপ্তার করছে তাদেরকে ধিক্কার জানাই। ধন্যবাদ সকলকে।